আসসালামু আলাইকুম সম্মানিত সুধীমণ্ডলী, উপস্থিত খেলোয়াড়বৃন্দ এবং আমার সহকর্মী সহ যারা রয়েছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই মরহুম বাদশা মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের তিন নম্বর কোয়ার্টার ফাইনালে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে এটা একটা ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট, যেটি আয়োজন করেছে মরহুম বাদশা মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের তারই সুযোগ্য সন্তান জনাব কায়েস ভাই। কায়েস ভাইয়ের এই মহতি উদ্যোগ আমাদেরকে অনুপ্রাণিত করছে এবং এই গ্রাম তথা গ্রামাঞ্চলে, এই চরাঞ্চলের এই ফুটবল টুর্নামেন্টটি ফরিদপুর ব্যাপী এটা কিন্তু একটা মানে আশার আলো ছড়িয়েছে। ফুটবলের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাকে গ্রামে গঞ্জে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি উভয় দলের যে খেলোয়াড়রা যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা একদিনেই কিন্তু খেলা শেষ নয়, এই খেলাটি আপনি আপনার ভবিষ্যতের জন্য এবং ভবিষ্যতে কিভাবে আপনি খেলবেন, কিভাবে আপনি উত্তরোত্তর আপনার উন্নতি হবে সেদিকে আপনি মনোনিবেশ করবেন। আজকেই কিন্তু আপনার খেলা শেষ হয়ে যাচ্ছে না। আপনি যদি আজকে হেরে যান নো প্রবলেম, আজকে যে আপনি জিতলেই যে একবারে বিশাল কিছু হয়ে যাবেন তাও কিন্তু নয়। তাই আমি উভয় দলকে অনুরোধ করব যে আপনারা আপনাদের যে মেধা রয়েছে, মননশীলতা রয়েছে, সহনশীলতা রয়েছে, বুদ্ধিদীপ্ত এবং ফুটবলের যে শৈলী রয়েছে সেই শৈলী দিয়ে দর্শকদের মনোরঞ্জন করবেন। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা শান্তিপূর্ণভাবে খেলবেন। এবং আমাদের রেফারি ভাইরা কই? রেফারি ভাইরা যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করব যে রেফারি ভাই যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদের বুদ্ধিদীপ্ত মেধা এবং যে আপনাদের জুডিশিয়াল পাওয়ার রয়েছে এই পাওয়ারটা এখানে সুন্দরভাবে অ্যাপ্লাই করবেন, যেন কোনো বিতর্ক না তৈরি না হয়। আপনাদের যদি কোনো সন্দেহ থাকে আপনারা কর্তৃপক্ষের সাথে আলাপ করে আপনার সিদ্ধান্তটা দিবেন। হঠাৎ করে যদি কোনো সিদ্ধান্ত দেন, যদি বিতর্কিত কোনো সিদ্ধান্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাঠে একটা বিশৃঙ্খলা হতে পারে। তাই আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে যে আপনারা সবাই সবাই যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে একটু ভেবেচিন্তে নেবেন, একটু দশ সেকেন্ড সময় নেন, কোনো সমস্যা নেই, কিন্তু একটু ভেবেচিন্তে, বিশেষ করে রেফারি ভাইরা যারা আছেন, আপনি খুব ভালো মানের রেফারি, আপনার অনেক সুনাম রয়েছে, আমরা ফরিদপুর ব্যাপী আপনাকে বিভিন্ন মাঠে দেখতে পাই। তো আশা করি আপনার বিচক্ষণতা আপনি কাজে লাগাবেন। এবং দর্শক যারা রয়েছে তাদেরকেও আমরা অনুরোধ করব যে আপনারা শান্তিপূর্ণভাবে স্ব স্ব অবস্থানে থেকে আপনারা খেলা দেখবেন। অহেতুক একটা বিতর্কে আপনি গত একটা খেলায় আমি দেখেছিলাম যে একজন দর্শক বাঁশি শেষ বাঁশি বাজার আগেই তিনি মাঠে প্রবেশ করেছেন এবং সেখানে একটা কিন্তু বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। তো আমি সকল দর্শকদের কাছে অনুরোধ করব যে আপনারা ভালো খেলা দেখবেন এবং ভালো খেলা যখনই দেখবেন তখনই আপনারা করতালির মাধ্যমে, হর্ষধ্বনির মাধ্যমে, উল্লাসধ্বনির মাধ্যমে আপনারা খেলোয়াড়দেরকে উজ্জীবিত করবেন। আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আপনারা সকলে বাহিরে চলে যান।
বল মারে মারে ভাই, একটা বল ভাই, বল গোলকিপার একজন বল।
খেলোয়াড় ব্যতীত আমরা সকলে বাইরে বের হয়ে যাই।
দেখতেই পাচ্ছেন এবং আমার সামনে কিন্তু জাজমেন্ট রয়েছে। আজকে যারা খেলা পরিচালনা করবেন আমি তাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের ফরিদপুর থেকে আসছে মিজান ভাই এবং তার যারা সহযোগী রয়েছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের খেলাটা যেন সুন্দরভাবে তারা পরিচালনা করে এবং দর্শকদের যেন তারা মুগ্ধ করে এই প্রত্যাশা তাদের কাছ থেকে থাকলো। ধন্যবাদ সবাইকে। তো প্রিয় দর্শক এবং আমি যারা রয়েছেন আজকে আমি দেখানোর চেষ্টা করছি এবং এখন কিন্তু টস হবে। আমি জাহাঙ্গীর ভাই এই সদরপুর খেলোয়াড় কল্যাণ সমিতির এবং দুজনে কিন্তু একজন একদম উঁচু মানের খেলোয়াড় ছিলেন এক সময় এবং তারা কিন্তু আজকের এই প্রতিনিধিত্ব করতেন এবং তাদের টিম নিয়ে কিন্তু মাঠে আসেন। তো ধন্যবাদ রইল তাদেরকে। একজনকে দেখার সৌভাগ্য করে দিবেন, একটু দেখার ব্যবস্থা করে দিবেন। আমি আপনাদেরকে জানিয়ে রাখছি কাউলিবেড়া স্পোর্টিং ক্লাবের এই যে লাল সাদা জার্সি পরিহিত আবেশ স্মৃতি সংসদের যে জার্সি রয়েছে
করছেন সদরপুর খেলোয়াড় কল্যাণ একাডেমি।
তারা কিন্তু বুঝে কাউলিবেড়ার দর্শক। আজকের খেলা সদরপুর কল্যাণ কল্যাণ ফুটবল একাদশ এবং কাউলিবেড়া স্পোর্টিং ক্লাবের মাঝে কিন্তু আজকে খেলা। একটু সাইডে দাঁড়াও, একটু একটু বসো না সামনে, এই সামনে বসো।
ঠিক আছে।
চমৎকার বল ছিল।